নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। UP, মহারাষ্ট্র আর ঝাড়খণ্ডের নির্বাচনের ফলাফল কি হবে এটা নিয়ে গোটা দেশে কার্যত চর্চা চলছে এবং এই নির্বাচনের ফলাফল নিয়ে কার্যত হায় হায় করছে অনেকে, ভাবছে শেষ রক্ষা হলো না। এই আলোচনাও চারদিকে চলছে যে শেষ পর্যন্ত কি তাহলে শেষ রক্ষা হলো না, এই আলোচনা চলছে। তাহলে কি হতে পারে নির্বাচনের ফলাফল, এটা নিয়ে আমরা ইভিএম নিউজ আমাদের যে রিপোর্ট, সেই রিপোর্ট আপনাদের কাছে তুলে ধরবো যে কি হতে পারে UP-তে নির্বাচনের ফলাফলে, তার EXIT POL রিপোর্ট কি বলছে, মহারাষ্ট্রে এক্সিট পোলের রিপোর্ট কি বলছে, ঝাড়খণ্ডে এক্সিট পোলের রিপোর্ট কি বলছে। কার্যত হরিয়ানাতে নির্বাচনের পর এই যে সমস্ত বড় সংবাদ মাধ্যম যে হাউসগুলো, সেই হাউসগুলো কার্যত পথে বসে গেছে। তারা যেভাবে হরিয়ানাতে নির্বাচনের EXIT POL করেছিল, ওপিনিয়ন পোলেও তারা যেভাবে কংগ্রেসকে জিতিয়ে দিয়েছিল এবং নির্বাচনের ফল বেরোনোর পর একেবারে উল্টো রেজাল্ট হয়েছে, তারপর এই বড় বড় সংবাদ মাধ্যমগুলো অর্থাৎ বৃহৎ হাউস যেগুলো রয়েছে তারা কিন্তু কার্যত জাতীয় আমাদের যে ন্যাশনাল চ্যানেলগুলো রয়েছে সেই ন্যাশনাল চ্যানেলগুলো কার্যত আর রিস্ক নিচ্ছে না। তারা আর সেইভাবে এক্সিট পোলের কথা বলছে না। এক্সিট পোলে এমনও দেখাচ্ছে যে মহারাষ্ট্রে এনডিএ জোট, তারা মহাজুতি সরকার বলছে, সেই এনডিএ জোটকে বলছে 122 থেকে 175টা সিট পেতে পারে। মানে ফারাকটা বুঝুন, 122 থেকে 175, আর তারা রিস্কই নিচ্ছে না, এইরকমভাবে EXIT POL করছে। সেইখানে দাঁড়িয়ে আমরা আপনাদের কাছে খুব সংক্ষেপে তিনটে রাজ্যের, একটা UP, একটা মহারাষ্ট্র, একটা ঝাড়খণ্ডের নির্বাচনের কি ফলাফল হতে চলেছে, সব কি শেষ হয়ে গেল, কাদের সব শেষ হয়ে গেল, কারা ওখানে ভয়ঙ্কর রেজাল্ট কাদের বিরুদ্ধে যেতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা খুব সংক্ষেপে আলোচনা করব। প্রথম UP-তে যে 9টা বাই ইলেকশন হচ্ছে, এখনো পর্যন্ত যা শোনা যাচ্ছে এই 9টা বাই ইলেকশনে কার্যত ঝড় উঠেছে। 9টার মধ্যে 6টা বিজেপি তার সঙ্গীরা জিততে চলেছে, 3টে সমাজবাদী পার্টি জিততে চলেছে, অর্থাৎ 9টাতে 6-3 ফলাফল হতে চলেছে। এরকম একটা খবর কিন্তু UP-তে বোঝা যাচ্ছে ভোটের পর। মহারাষ্ট্রের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি? মহারাষ্ট্রের ক্ষেত্রে আমাদের এখনো পর্যন্ত আমরা যা পাচ্ছি তাতে বিদর্ভে 62টার মধ্যে 30টা সিট এনডিএ জোট, অর্থাৎ মহাযুক্তি জুতি যে রয়েছে মহা আগাড়ির বিরুদ্ধে, অর্থাৎ কংগ্রেসের বিরুদ্ধে বিজেপির যে জোট রয়েছে এনডিএ জোট যেটা, সেই এনডিএ জোট বিদর্ভে 62টার মধ্যে 30টা সিট পেতে চলেছে। মারাঠওয়াড়াতে 46টার মধ্যে 20টা সিট পেতে চলেছে। পশ্চিম মহারাষ্ট্রতে 70টার মধ্যে 40টা সিট পেতে চলেছে। কোঙ্কন এই জায়গাতে 39টার মধ্যে 25টা সিট পেতে চলেছে। মুম্বাইতে 36টার মধ্যে 20টা সিট পেতে চলেছে। অর্থাৎ টোটাল এই জায়গায় 135টা সিট পাবে। আর নর্দার্ন মহারাষ্ট্রতে সেখানে 35টার মধ্যে 20টা, অর্থাৎ 155টার মতো সিট পেতে পারে। 288 সিট বিশিষ্ট মহারাষ্ট্রের নির্বাচনে যেখানে মেজরিটির জন্য দরকার 145টা সিট, সেখানে আমাদের হিসেব অনুযায়ী 155টা সিট পেতে পারে এই এনডিএ জোট, অর্থাৎ বিজেপির জোট, তারা 155টা সিট নিয়ে সরকার গঠন করতে পারে, এরকম একটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। উল্টো দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডে এনডিএ জোট যেখানে মেজরিটির জন্য 41টা সিট দরকার, সেখানে এনডিএ জোট 43টার মতো সিট পেতে পারে, অর্থাৎ এনডিএ জোট ওখানে 43টা সিট পেতে পারে, ওটা 49 পর্যন্ত যেতে পারে, এরকম একটা হিসেব পাওয়া যাচ্ছে। অর্থাৎ ঝাড়খণ্ডে সরকার গঠন করতে চলেছে নতুন সরকার, বিজেপির সরকার গঠন করতে চলেছে, অর্থাৎ কংগ্রেসকে কার্যত হায় হায় করতে হবে, মাথা চাপড়াতে হবে কংগ্রেসকে। মহারাষ্ট্র কংগ্রেসের আশা পূরণ হবে না। মহারাষ্ট্র মনে হচ্ছে এখনো পর্যন্ত যে রাহুল গান্ধীর শেষ রক্ষা হলো না, কারণ মহারাষ্ট্রের তারা মানুষ মনে করছেন যে সেক্ষেত্রে এই মৌলানা, এই মুসলিমদের হাতে একটা সরকার তুলে দেওয়া, যেখানে শিবাজি মহারাজের যে রাষ্ট্র, যে স্বপ্ন দেখেছিলেন, সেই শিবাজি মহারাজের স্বপ্নকে ধুলোয় কার্যত মিশিয়ে দেওয়া যে শক্তি, সেই শক্তিকে মহারাষ্ট্রের জনগণ তারা কখনোই ক্ষমতা আনবে না। অর্থাৎ তাদের এই যে মুসলিম তোষণ নীতি, এটাই তাদেরকে মহারাষ্ট্রে ডোবাচ্ছে, এটাই মনে করছে। ফলে সেক্ষেত্রে মহারাষ্ট্র শেষ রক্ষা হচ্ছে না মহা আগাড়ি গঠবন্ধনের। সেক্ষেত্রে বিজেপি তাদের জোট, তারা সরকারে আসতে চলেছে বলে আমরা খবর পাচ্ছি। এবং ইউপিতে যে রেজাল্টটা হয়েছিল সেই রেজাল্টটাও কিন্তু তাদের আশানুরূপ হচ্ছে না। অর্থাৎ লোকসভা নির্বাচনের পরে মহারাষ্ট্র এবং ইউপিতে তারা যে উৎসাহ তৈরি হয়েছিল কংগ্রেস এবং এই তাদের জোটেদের বিরুদ্ধে, সেটাতে কার্যত ছাই পড়বে। ইউপিতে 9টার মধ্যে 6টাই কার্যত বিজেপি এবং তার যে সহযোগী শক্তি তারা জিততে চলেছে, 3টে জিতবে সমাজবাদী পার্টি। এইরকম একটা অবস্থা EXIT POL আমাদের কাছ ক্ষেত্রে আসছে। সব কিছু আমাদের অপেক্ষা করতে হবে। আগামী 23 তারিখে 23শে নভেম্বর বিকেল 5টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পুরো ফলাফল কি আসে আমাদের নজর থাকবে সেদিকে। আমাদের EXIT POL এই ফলাফলের কতটার সঙ্গে সাযুজ্যপূর্ণ হয়, কতটা কাছাকাছি থাকে, আমরা সেটা নিয়েও পরে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা অবশ্যই নজর রাখবেন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।